মুন্সিগঞ্জে সিরাজদিখান উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সিরাজদিখান উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাব্বির আহমেদের সভাপতিত্বে এবং সিরাজদিখান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ এক আসন বাংলাদেশ জাতীয় সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন উম্মে হাবিবা ফারজানা, সহকারী কমিশনার ভূমি, সিরাজদিখান। অ্যাডভোকেট তাহমিনা আক্তার তুহিন, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, সিরাজদিখান। আলহাজ আবু বকর সিদ্দিক, সাধারণ সম্পাদক, সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগ। মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সিরাজদিখান। মোস্তাফিজুর রহমান রিফাত, সিনিয়র সহকারী police super, Sirajdikhan circle. Mohammad Mujahidul Islam, officer in charge, Sirajdikhan.
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ এর।
Awlad Hossain Mridha, M D Mridha group ও সহসভাপতি, সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগ। মোহাম্মদ ইকবাল হোসেন চোকদার, সাবেক সভাপতি, পরিচালনা পর্ষদ, সিরাজদিখান উচ্চ বিদ্যালয় এবং আরও আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।